হ্যালো, আমি শামীম। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে কিভাবে কটা কলেজে ভর্তি হতে হবে, অনার্স কি, এই বিভিন্ন ধরনের বিষয়গুলো আমি তোমাদেরকে জানিয়েছিলাম। তবে আজকে যে কয়েকটা কথা বলার জন্য তোমাদের মাঝে আমি এসেছি সেটা হলো, এখন যে প্রশ্নটা বেশি আসছে, দাদা কবে আমাদের কলেজে ভর্তি হবে এবং কলেজে ভর্তি হতে গেলে কি কি ডকুমেন্টস আমাদের প্রয়োজন আছে। তো বলবো যে ভর্তি হতে গেলে যে কতগুলো ডকুমেন্টসের প্রয়োজন পড়ে সেগুলো হলো, প্রথমত যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা তোমাদেরকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, এটুকু শিওর। সেকেন্ডলি যেটা করতে হবে, পরপর তোমাদেরকে বলি, প্রথমত অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমাদের থাকতে হবে। এবার মাধ্যমিক না থাকলে তোমরা উচ্চ মাধ্যমিক কেউই পড়তে পারো না, অতএব তোমাদের সবার মাধ্যমিক অ্যাডমিট কার্ড আছে। তাহলে প্রথম ডকুমেন্টস হলো অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। সেকেন্ড যেটা আছে, সেকেন্ড হলো উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তার কারণ হলো ওইখানে যখন ফর্ম ফিল আপ করা হয় তখন উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশন নাম্বার এবং উচ্চ মাধ্যমিকের রোল নম্বর দুটোই ব্যবহার করে বা ওরা চায়। থার্ড যেটা হলো মার্কশিট। মার্কশিটটা এই জন্যই নেয়, তার কারণ হলো কত পার্সেন্ট নাম্বার পেয়েছো, কোন বিষয়ে কী কী নাম্বার পেয়েছো সেটা মার্কশিটে মূলত দেওয়া থাকে, অতএব মার্কশিটটা প্রয়োজন পড়ে। থার্ড যেটা সরি ফোর্থ যেটা লাগবে সেটা হলো তোমরা কাস্ট সার্টিফিকেট লাগবে। তোমরা কাস্ট সার্টিফিকেট বলতে তোমরা জাতিগত শংসাপত্র, যাকে বাংলায় বলা হয়। Caste certificate SC, ST, OBC, OBC A, OBC B। এবার SC, ST, OBC, OBC A, OBC B এগুলোই লাগে। এবার কিছুদিন আগে যেহেতু ওবিসি এ তার মানে কলকাতা হাইকোর্ট সেটাকে ওবিসি এটাকে বাতিল বলে ঘোষণা করেছে, অতএব ওবিসি এটা আপাতত সম্ভবত মনে হয় সেন্ট্রাল পোর্টালে ব্যবহারযোগ্য যাবে, মানে ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করা যায় তাহলে অবশ্যই তোমরা দিতে পারবে, যার যার কাছে ওবিসি এ কার্ড আছে বা ওবিসি বি কার্ড আছে। দেখো, আমি কখনোই কিন্তু বলিনি যে এটা হবেই না, কোনো কিছু যেন রাজনৈতিক কোনো কারণবশত আমি কোনো কিছু বলছি না। যেহেতু কলকাতা হাইকোর্ট বা কোর্টের অর্ডার, সেই জন্যই তোমাদের কাছে আমি বলছি যে ওবিসি এটা এখনও পর্যন্ত গ্রহণযোগ্য হবে না, যেহেতু ওরা কলকাতা হাইকোর্টের অর্ডার অনুযায়ী। যদি সেন্ট্রাল পোর্টালে থাকে সেটা একটা আলাদা বিষয়, সেক্ষেত্রে তোমরা ব্যবহার করতেই পারো। ফিফথ নম্বর যেটা লাগবে, তোমাদের এক কপি ফটো লাগবে এবং এক সিগনেচার লাগবে। ওখানে ফটো এবং সিগনেচার দুটোই প্রয়োজন পড়ে। আর এরপরে যেটা লাগবে সেটা হলো ইনকাম সার্টিফিকেট। ইনকাম সার্টিফিকেট তোমরা নিয়ে রাখতে পারলে খুব ভালো, মুখে বললেও হবে, না বললেও হবে। তারপরে একটা যে দুটো জিনিস সবথেকে মূল্যবান সেটা হলো বর্তমানে এবিসি আইডি। এবিসি আইডি হলো একাডেমিক ব্যাংক ক্রেডিট, অর্থাৎ এবিসি আইডি একটা এবিসি আইডি তোমাদেরকে করে রাখতে হবে। এবিসি আইডি সম্বন্ধে দরকার হয় আমি পরের ভিডিও বিস্তারিতভাবে বলবো যে এবিসি আইডি কী, কেন করতে হবে, না করলে কী হবে, কলেজে কেন চাচ্ছে, এগুলো পরের ভিডিওতে দরকার হয় আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এরপরে যেটা বিষয় থাকলো সেটা হলো যে কন্যাশ্রী, এটা শুধুমাত্র মেয়েদের জন্য। যদি তোমরা কেউ কন্যাশ্রী এখনও না পেয়ে থাকো, 18 বছর না হয়, সেই ক্ষেত্রে তোমাদের কন্যাশ্রী যে আইডিটা সেটা কিন্তু ওই পোর্টালে নেয়। অতএব তোমাদের কন্যাশ্রী আইডিটাও অ্যাডজাস্ট মানে এক জায়গায় মানে সব গুছিয়ে রাখতে হবে। মূলত এই ডকুমেন্টস কটাই তোমাদের প্রয়োজন। প্রথমত মাধ্যমিকের অ্যাডমিট, সেকেন্ড হলো উচ্চ মাধ্যমিকের admit, marksheet, photo, signature, caste certificate, ABC ID এবং মেয়ে হলে তার যদি 18 বছর যদি কন্যাশ্রী সে না পেয়ে থাকে সেই ক্ষেত্রে তার কন্যাশ্রী আইডি। আপাতত এই কটাই প্রয়োজন পড়ে। এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন যেটা আছে, যেটা আমরা বেশিরভাগ পেয়ে থাকি, সেটা হলো দাদা কবে আমরা ভর্তি হব? দেখো, এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি, যেহেতু আমাদের দেশে এখন ভোট চলছে, সরি মানে ভোট চলাকালীন, যেহেতু ভোটের রেজাল্ট আগামী মাসের 4 তারিখে, অতএব আশা করা যাচ্ছে 4 তারিখের আগে তোমরা কেউ ভর্তি হতে পারবে না। এবার যদি ভর্তির ডেট দেয়, তাহলে তোমরা গুগলে গিয়ে লিখতে পারো, আমার ভরসায় বা অন্য কোনো দোকানের ভরসায় না থেকে বা কোনো অনলাইনে ভরসায় না থেকে তোমরা গিয়ে লিখতে পারো WB CAP, WB CAP. এই WB CAP লিখলেই তোমাদের যে ওয়েবসাইটটা দেখাবে সেইটা দেখবো। ওয়েবসাইটটা খুললেই প্রথমে একটা পপ আপ আসবে, মানে একটা ছোট্ট করে চার কোণা একটা লেখা আসবে, সেখানে বলবে enter your 6 digit pin code. এই কোডটা তোমরা মনে করছো কোথায় পাবো, খোলার পর দেখতে পাবে। এই কোডটা অ্যাকচুয়ালি সাধারণ মানুষ বা অনলাইন দোকানদারের জন্য বা কোনো স্টুডেন্টের জন্য এখনও পর্যন্ত সরকার ঘোষণা করেনি। যতদূর আমি জানতে পেরেছি, যারা ওয়েবসাইট এর আগের বছর যারা কলেজের ওয়েবসাইট ডিজাইন করেছে তাদেরকে দিয়ে, ওইগুলো সাধারণত যে সমস্ত ইউনিভার্সিটি এখন ওই সেন্ট্রাল পোর্টালের সঙ্গে মার্জ হয়েছে তাদেরকে ওই 6 ডিজিট কোড সেন্ট্রাল পোর্টাল থেকে বা সেন্ট্রাল এজেন্সি যারা কিনা ওই পোর্টালটাকে ম্যানেজ করছে তারা তাদেরকে দিয়েছে। অতএব ওইটা তোমাদের বিষয় নয়, ওটা অন্য বিষয়। এইবার যে জন্য তোমাদেরকে আমি কথাটা বললাম, ওই যে পপ আপ চারকোনা যেটা এসে ওর ভিতরে দেখবা হালকা করে লেখা আছে অ্যাডমিশন ডেট অ্যানাউন্স সুন, অর্থাৎ অ্যাডমিশনের যে ডেটটা সেটা খুব তাড়াতাড়ি জানানো হবে। তাহলে যে অনলাইন দোকানদারগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে যে মেসেজ করছে বা আমার নাম করে যারা মেসেজ করছে যে শামীমদা আমাদের এটা বলে দিয়েছে যে 1 জুন ভর্তি শুরু হবে, এটা একদমই ভুল। আমি তোমাদেরকে বলিনি, আমি না জেনে কোনো কথা বলি না। এইবার কখনো কখনো মানে ভুল হতেই পারে, কিন্তু আমি যে বর্তমান মেসেজটা আমি দেখেছি, আমার মোবাইলেও অনেকজন পাঠিয়েছে তারা কোয়ারি করার জন্য যে দাদা তুমি কি এটা বলেছো? দেখো আমি এটা বলিনি, কারণ ওয়েবসাইটে এখনও ডেট ঘোষণা করেনি। এবার যে ডেটগুলো তোমরা ওয়েবসাইটে ঘোষণা পেয়েছো সেগুলো সাধারণত আমি মনে করি ফেক, কারণ পোর্টাল, যে পোর্টালে ভর্তি হবে সেটা হলো WB cap, আর এর আগে যেগুলো ভর্তি হতো সেগুলো সাধারণত বিভিন্ন কলেজের নিজস্ব নিজস্ব ওয়েবসাইটে, কিন্তু এবছর একটু আলাদা, এটা সেন্ট্রাল পোর্টাল, সেন্ট্রাল পোর্টাল অনুযায়ী তোমাদের ভর্তিগুলো হবে। যেটা এর আগেরবার বলেছি, একদম প্যানিক হবে না, তার কারণ অনেক দিন হয়ে যাচ্ছে, তোমাদেরও ধৈর্য হারিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি, কিন্তু আমি তোমাদেরকে বলবো ধৈর্য ধরো, ভোটের রেজাল্ট পার হলেই আশা করছি আগামী মাসের লাস্ট উইকে বা জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে তোমাদের এটা চালু হয়ে যাবে। তো যদি এই বিষয়ে আরও তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই ফেসবুক পেজের কমেন্ট বক্সে দিতে পারো অথবা আমাকে মেসেজ করতে পারো। Thank you.